সালাহউদ্দিন আইয়ুবি ছিলেন ইসলামী ইতিহাসের অন্যতম গৌরবময় ব্যক্তিত্ব। তার পুরো নাম ছিল সালাহুদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব এবং তিনি আধুনিক ইরাকের তিকরিতে এগারোশো সাঁইত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তার পরিবার কুর্দি বংশোদ্ভূত ছিল এবং সামরিক ক্ষেত্রে বিশেষ দক্ষতার জন্য পরিচিত। সালাহুদ্দিনের পিতা আইয়ুব এবং চাচা শিরকুহ নুরালদিন সিরিয়ার অধীনে গুরুত্বপূর্ণ সামরিক পদে কর্মরত ছিলেন। এই পরিবেশে বেড়ে ওঠা সালাহুদ্দিনের মধ্যে সামরিক নেতৃত্ব ও প্রশাসনিক দক্ষতার বীজ রোপিত হয়। তরুণ বয়সেই সালাহুদ্দিন শিক্ষার প্রতি মনোযোগী ছিলেন। তিনি ধর্মীয় জ্ঞান, আইন এবং বিজ্ঞান চর্চা করেছিলেন, যা পরবর্তীতে তার শাসন ও সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সামরিক জীবনে তার প্রথম উল্লেখযোগ্য ভূমিকা ছিল মিশরে। নুরালদিনের নির্দেশে তিনি মিশরের ফাতিমি খেলাফতের বিরুদ্ধে অভিযানে অংশ নেন। এগারোশো একাত্তর সালে ফাতিমি খেলাফত বিলুপ্ত করে তিনি মিশরের শাসক হিসেবে প্রতিষ্ঠিত হন। এখান থেকেই তিনি আইয়ুবী রাজবংশের সূচনা করেন, যা মিশর এবং সিরিয়ায় দীর্ঘদিন রাজত্ব করেছিল। সালাহুদ্দিন তার শাসনকালে একটি শক্তিশালী এবং সংহত রাষ্ট্র গড়ে তোলেন। তার সর্বাধিক পরিচিতি আসে ক্রুসেড যুদ্ধের সময়, বিশেষত এগারোশো সাতাশি সালে হিট্টিনের যুদ্ধে। তিনি জেরুজালেমকে খ্রিস্টানদের কাছ থেকে পুনরুদ্ধার করেন, যা তার ক্যারিয়ারের শ্রেষ্ঠ অর্জন। তার শত্রুরাও তার প্রতি শ্রদ্ধাশীল ছিল, কারণ তিনি ছিলেন একজন উদার, ন্যায্য এবং নৈতিক শাসক। সালাহুদ্দিনের জীবন ছিল কেবল যুদ্ধজয়ের নয়, বরং তিনি মুসলিম উম্মাহর ঐক্য, শিক্ষার প্রসার এবং ন্যায়বিচার প্রতিষ্ঠায় কাজ করেছেন। এগারোশো তিরানব্বই সালে দামেস্কে তার মৃত্যু হয়, তবে তার উত্তরাধিকার আজও মানুষের হৃদয়ে অমলিন। তার জীবনী একদিকে যেমন অনুপ্রেরণা যোগায়, তেমনি ন্যায় ও নৈতিকতার পথ অনুসরণের জন্য দৃষ্টান্ত স্থাপন করে। সালাহুদ্দিন আইয়ুবি ইসলামের ইতিহাসে ক্রুসেড যুদ্ধের একজন প্রধান চরিত্র হিসেবে স্মরণীয়। এগারোশো থেকে তেরোশো শতাব্দীর ক্রুসেড যুদ্ধগুলো মূলত খ্রিস্টান ইউরোপীয় বাহিনী এবং মুসলিম শাসকদের মধ্যে পবিত্র ভূমি জেরুজালেমের দখল নিয়ে সংঘটিত হয়েছিল। সালাহুদ্দিন তার কৌশল, সাহসিকতা এবং নৈতিকতার মাধ্যমে এই যুদ্ধে মুসলিম উম্মাহর নেতৃত্ব দিয়েছিলেন। ক্রুসেড যুদ্ধের সময় তার সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা যায় তৃতীয় ক্রুসেডে। এর পেছনে প্রধান কারণ ছিল এগারোশো সাতাশি সালের হিট্টিনের যুদ্ধ।
এই যুদ্ধে সালাহুদ্দিন তার অসামান্য নেতৃত্ব প্রদর্শন করেন। ক্রুসেডারদের শক্তিশালী বাহিনীকে কৌশলে পরাস্ত করে তিনি পবিত্র নগরী জেরুজালেম পুনরুদ্ধার করেন, যা দীর্ঘদিন ধরে খ্রিস্টান শাসনের অধীনে ছিল। হিট্টিনের যুদ্ধ তার সামরিক দক্ষতা এবং সুসংগঠিত বাহিনীর পরিচায়ক হয়ে ওঠে। তৃতীয় ক্রুসেডে সালাহুদ্দিনের মুখোমুখি হয়েছিলেন ইংল্যান্ডের রাজা রিচার্ড the Lionheart. Richard ছিলেন অত্যন্ত দক্ষ ও শক্তিশালী সেনানায়ক। এই যুদ্ধ ছিল দুই অসাধারণ কৌশলী নেতার মধ্যে প্রতিযোগিতা, যা প্রায় তিন বছর ধরে চলেছিল। সালাহুদ্দিন একাধিক যুদ্ধে রিচার্ডের আক্রমণ প্রতিহত করেছিলেন এবং পবিত্র ভূমি সুরক্ষিত রাখেন। তবুও সালাহুদ্দিন তার নৈতিকতার জন্য পরিচিত ছিলেন। রিচার্ড the Lionheart অসুস্থ হলে সালাহুদ্দিন তাকে চিকিৎসা সহায়তা এবং প্রয়োজনীয় সামগ্রী পাঠান। এই ঘটনা তার মানবিকতার উজ্জ্বল উদাহরণ। সালাহুদ্দিন কেবলমাত্র সামরিক শক্তির ওপর নির্ভর করেননি, বরং মুসলিম উম্মাহর ঐক্য প্রতিষ্ঠার মাধ্যমে ক্রুসেডারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তার কৌশল ছিল একাধারে রাজনৈতিক এবং সামরিক। তিনি বিভিন্ন মুসলিম রাষ্ট্রের মধ্যে সম্প্রীতি স্থাপন করে একটি বৃহৎ জোট গড়ে তোলেন। তার এই ভূমিকা ক্রুসেড যুদ্ধের প্রেক্ষাপটে মুসলিম উম্মাহকে পুনরুজ্জীবিত করেছিল এবং ইতিহাসে তাকে একজন মহান নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সালাহুদ্দিন আইয়ুবি শুধুমাত্র একজন সামরিক নেতা ছিলেন না, তিনি ছিলেন একজন দক্ষ প্রশাসক এবং সুবিচার প্রতিষ্ঠাকারী শাসক। তার শাসনামলে তিনি প্রশাসনিক ক্ষেত্রে যে সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন, তা ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত হয়ে রয়েছে। তিনি তার শাসন ব্যবস্থায় সামরিক, অর্থনৈতিক এবং সামাজিক কাঠামোতে সমন্বয় সাধন করেছিলেন, যা মধ্যযুগের ইসলামী শাসনে বিশেষ গুরুত্ব রাখে। প্রথমত, তার শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ দিক ছিল তার কেন্দ্রীয় প্রশাসনকে শক্তিশালী করা। মিশর এবং সিরিয়া একত্রিত করার মাধ্যমে তিনি একটি সংহত এবং স্থিতিশীল রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। বিভিন্ন অঞ্চলের গভর্নরদের দায়িত্ব পালনে তিনি সুনির্দিষ্ট নির্দেশনা দিতেন এবং তাদের কার্যক্রম নিয়মিতভাবে তদারকি করতেন। এর ফলে প্রশাসনিক দুর্নীতি হ্রাস পায় এবং সাধারণ জনগণ ন্যায্য বিচার পেতে শুরু করে। দ্বিতীয়ত, সালাহুদ্দিন তার শাসনামলে কৃষি ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বারোপ করেন। তিনি কর ব্যবস্থায় সংস্কার করেন এবং কৃষকদের করের বোঝা হ্রাস করেন। এর ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পায় এবং সাধারণ জনগণের জীবনযাত্রার মান উন্নত হয়। তদ্ব্যতীত বাণিজ্য উন্নয়নের জন্য তিনি বিভিন্ন অঞ্চলে নিরাপদ বাণিজ্য পথ এবং মজবুত কাঠামো গড়ে তোলেন। তৃতীয়ত, তিনি শিক্ষার প্রসারে অসামান্য ভূমিকা রাখেন।
তার শাসনামলে বহু মাদ্রাসা, লাইব্রেরি এবং ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়। এসব প্রতিষ্ঠান কেবল ধর্মীয় শিক্ষাই নয়, বিজ্ঞান, গণিত এবং চিকিৎসা বিজ্ঞানেও অগ্রগতি আনতে সহায়তা করে। সালাহুদ্দিনের ন্যায়পরায়ণতা। তিনি শত্রুমিত্র নির্বিশেষে সকলের প্রতি ন্যায়ের নীতি অনুসরণ করতেন। সাধারণ জনগণের প্রতি তার সহানুভূতি এবং সদয় আচরণ তাকে জনগণের মধ্যে জনপ্রিয় করে তোলে। তার প্রশাসনিক দক্ষতার ফলে তিনি এমন একটি সমাজ গঠন করতে সক্ষম হয়েছিলেন যেখানে শৃঙ্খলা, স্থিতিশীলতা এবং শান্তি বজায় ছিল। এই দক্ষতা তাকে ইতিহাসে শুধু একজন বিজেতা নয়, বরং একজন ন্যায়বিচারী শাসক হিসেবেও স্মরণীয় করেছে। সালাহউদ্দিন আইয়ুবি ছিলেন এমন একজন শাসক যার নৈতিকতা ও ব্যক্তিত্ব তাকে ইতিহাসে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। তিনি কেবলমাত্র একজন সাহসী যোদ্ধা বা সফল শাসক ছিলেন না, বরং তার চরিত্রের গুণাবলীর জন্য তিনি স্মরণীয়। তার জীবন ও কাজের প্রতিটি ক্ষেত্রেই তার নৈতিকতার উপস্থিতি স্পষ্ট। সালাহউদ্দিন ছিলেন একজন উদার ও সহমর্মী ব্যক্তি। যুদ্ধক্ষেত্রে শত্রুদের প্রতি তার আচরণ ছিল মানবিক এবং ন্যায়পরায়ণ। ক্রুসেডারদের সঙ্গে সংঘর্ষের সময়ও তিনি কখনও নির্মমতা প্রদর্শন করেননি। উদাহরণস্বরূপ, যখন এগারোশো সাতাশি সালে জেরুজালেম পুনরুদ্ধার করেন, তখন শহরের খ্রিস্টান বাসিন্দাদের হত্যা বা লুটতরাজের অনুমতি দেননি, বরং তিনি তাদের নিরাপদে চলে যাওয়ার সুযোগ করে দেন, যা তার উদারতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। সালাহুদ্দিনের মধ্যে দানশীলতার গুণ ছিল। তিনি তার ধন সম্পদ কখনও নিজের জন্য জমা করেননি, বরং দরিদ্র ও অসহায়দের সাহায্যে এগিয়ে এসেছেন। তার মৃত্যুর সময় জানা যায়, তিনি এতটাই দানশীল ছিলেন যে তার ব্যক্তিগত সম্পত্তি থেকে তার দাফনের খরচ মেটানোর মতো সম্পদ অবশিষ্ট ছিল না। তার নৈতিক সাহস ও নেতৃত্বগুণ ছিল অসাধারণ। তিনি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করতে প্রাণপণ চেষ্টা করেছিলেন। মুসলিমদের মধ্যে বিভেদ দূর করার জন্য তিনি কৌশলে রাজনীতি করেছেন এবং একটি শক্তিশালী সংহত রাষ্ট্র গঠন করেছেন। তার নেতৃত্বে শুধু মুসলিমরাই নয়, খ্রিস্টান ও ইহুদিরাও নিরাপদে বসবাস করতে পেরেছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল তার ধর্মীয় আনুগত্য ও ন্যায়পরায়ণতা। সালাহুদ্দিন ইসলামের নীতিমালার প্রতি গভীরভাবে আস্থাশীল ছিলেন এবং সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতেন। তিনি নামাজ, রোজাসহ ধর্মীয় বিধান মেনে চলতেন এবং জনগণের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতেন। তার নৈতিকতা ও ব্যক্তিত্ব শুধু তার সময় নয়, আজও মানুষকে অনুপ্রাণিত করে। ইতিহাসে সালাহুদ্দিন এক অনন্য উদাহরণ, যিনি প্রমাণ করেছেন যে একজন সৎ ও নৈতিক ব্যক্তি কিভাবে শাসক ও যোদ্ধা উভয় ভূমিকাতেই সফল হতে পারেন।
সালাহউদ্দিন আইয়ুবি এগারোশো তিরানব্বই সালের চার মার্চ সিরিয়ার দামেস্কে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর মধ্য দিয়ে মধ্যযুগের ইসলামী ইতিহাসে একটি অধ্যায়ের সমাপ্তি ঘটে। যদিও তিনি শারীরিকভাবে আর বেঁচে ছিলেন না, কিন্তু তার উত্তরাধিকার এবং কাজের প্রভাব ইতিহাসে অমর হয়ে আছে। তার মৃত্যুর কারণ ছিল দীর্ঘমেয়াদী শারীরিক অসুস্থতা। তিনি জীবনের শেষ দিনগুলোতেও ন্যায়ের শাসন প্রতিষ্ঠায় কাজ করে গেছেন। মৃত্যুবার্ধক্যে শয্যাশায়ী অবস্থায়ও তিনি তার রাষ্ট্রের বিষয়ে সিদ্ধান্ত নিতেন এবং জনগণের জন্য চিন্তিত থাকতেন। তার ইন্তেকালের সময় জানা যায় যে তিনি তার ব্যক্তিগত ধনসম্পদ প্রায় সবই দান করে দিয়েছিলেন। দাফনের খরচ মেটানোর মতো সোনারূপাও তার কাছে অবশিষ্ট ছিল না। এটি তার দানশীলতা এবং আত্মত্যাগের এক উজ্জ্বল উদাহরণ। সালাহউদ্দিনের মৃত্যুর পর তার প্রতিষ্ঠিত আইয়ুবী রাজবংশ আরও কয়েক দশক ধরে মিশর, সিরিয়া এবং আশপাশের অঞ্চলে রাজত্ব করে। যদিও তার সরাসরি উত্তরসূরিরা তার মতো ঐক্য ও শক্তি ধরে রাখতে সক্ষম হননি, তবুও তার রেখে যাওয়া প্রশাসনিক কাঠামো ও নীতিমালা মধ্যযুগে মুসলিম শাসনের ওপর গভীর প্রভাব ফেলে। তার শাসন ব্যবস্থা এমন একটি দৃষ্টান্ত স্থাপন করেছিল যেখানে শক্তি ও ন্যায় বিচারের মধ্যে ভারসাম্য রক্ষা করা সম্ভব। সালাহুদ্দিনের উত্তরাধিকার শুধু প্রশাসনিক বা সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং তার নৈতিকতা, উদারতা এবং নেতৃত্বের গুণাবলী আজও প্রাসঙ্গিক। তার নাম ক্রুসেড যুদ্ধের প্রতিরোধকারী হিসেবে পশ্চিমা ঐতিহাসিকরাও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বিশেষ করে তার উদারতা এবং মানবিক গুণাবলী তাকে খ্রিস্টান দুনিয়ার মধ্যেও একজন নায়কের মর্যাদা দিয়েছে। তার অবদান কেবল একটি ভূখণ্ড পুনরুদ্ধারের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি মুসলিম উম্মাহকে ঐক্যের পাঠ শিখিয়েছেন এবং দেখিয়েছেন কিভাবে ন্যায়, নৈতিকতা ও ধর্মীয় আদর্শের ওপর ভিত্তি করে একটি রাষ্ট্রকে শক্তিশালী করা যায়। তার জীবন ও মৃত্যু মানবজাতির জন্য একটি চিরন্তন শিক্ষা, যা আমাদের জানায় একজন সৎ ও নীতিবান ব্যক্তি কিভাবে ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে পারে।